ডাক্তার নামে ডাক্তার, কিছু কিছু ডাক্তার আছে যখন আপনার বিবিকে মেয়েকে নিয়ে যাবেন বলবে যে না বাচ্চাটা কায়দায় আছে, সুকায়দায় আছে, পানি শুকোয় নেই, ছেলেটা খুব নর্মালি হবে। যেদিন আপনার ডেলিভারি হওয়ার পেটের যখন প্রসব বেদনা শুরু হয়ে যাবে তখন ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তার বললে পানিও নাই কিছুই নেই কে, এখন রুগী বাঁচানোই কঠিন, এখন ফল বাঁচাবেন না রুগী বাঁচাবেন? তখন বললো যে আগে রুগী বাঁচা, ফল দিয়ে আমি কি করবো? আর গাছ যদি বাঁচে থাকে ফলের অভাব হবে না, তাহলে পেট কাটা লাগবে। আপনার ওই 20,000 টাকার লোভে একটা ভালো মানুষের কাইটিয়া রুগী বাড়াবে, কথা কয় না রে। কারণ এক নম্বর সন্ত্রাস, এক নম্বর সন্ত্রাস। সিজার করে যদি বাচ্চা হয়, আল্লাহ চারটে মেয়ের পরে একটা ছেলে দেয়, এরকম দেয় কিনে? ছেলে দেওয়ার মালিককে সবাই তো ছেলে চায়, চায় কিনে? ধরেন যে একজনের তিনটে মেয়ে হয়েছে, তিনবারই অপারেশন করছে, সিজার করছে, আবার যদি বাচ্চা নেয় তাহলে আবার সিজার করবে, তাহলে সিজার করার কোনো অপশন নাই। তাহলে আল্লাহ চারটে মেয়ে দেওয়ার পরে একটা ছেলে দিবে, কিন্তু উনি তিনটে নিছে, তিনটে মেয়ে, আর পরে আল্লাহ আর একটা মেয়ে দিবে, তারপরে আল্লাহ ছেলে দিবে। ওই অপশন বন্ধ করে দিছে ডাক্তার, কারণ ওই যে 20,000 টাকা লোভে ওনার অপারেশন করে ওনার বংশে বাতি জ্বলাইবে, সেই সুযোগ সেই মেহমানকে আর আসতে দেয় না ওই ডাক্তার। তুমি বেহেশতে যাবে। আমি প্রয়োজনে কথা বলি, অপ্রয়োজনে কথা বলি না। কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি। কারণ আগেকার ডাক্তার দেখছি, যদি আপনার পল্লী চিকিৎসক এদিক তাকান, আরে ভাই এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? পল্লী চিকিৎসা হলে অভিজ্ঞ থাকতো, অভিজ্ঞ থাকতো, হাত দেখে দেখে মেশিন দিয়ে দেখে দেখে রোগ ধরতো। আর এখন বড় বড় MBBS 50টা করে ডিগ্রি লাগাইছে, অথচ ওই ডাক্তারের কাছে গেলে আগে দেখো আগে গু পরীক্ষা করে নেবে, ওই যে গুয়ালার হাতে যোগাযোগ, কথা কয় না। তারপরে যা বলে যে প্রসাব পরীক্ষা কর, প্রসাব পরীক্ষা করবে, আবার ঘুরে তো কাজে মত পরীক্ষা করবে, রক্ত পরীক্ষা করবে, ব্লাড পরীক্ষা করবে, ব্যাপার তোলে একটাই। কথা কি বুঝতেছেন? এইভাবে 33টা রোগ আপনার টেস্ট দিবে, টেস্ট দিয়ে ওখানে 12 আনা কামাই করবে, কামাই করার পরে তা বাদে উনি রোগ দইরে ওষুধ দিবে। তাহলে তুমি কি ঘোড়ার ঘাস কাটছো একদিন পরা? না না, ব্যাপারটা যদি টেস্ট করে তোমার যদি করা লাগে যে ঘোড়ার ঘাস কাটছে, মানে এদের চাইতে সন্ত্রাস আর আল্লাহর জমিনে হয় না। কত কর না কে ভালো মানুষের রুগী বানা, মানে ভালো চিকিৎসা দেয় না, মানে দুর্বল চিকিৎসা শক্ত করে দেয়। একজন বুড়া গেছে হলো ডাক্তারের কাছে, ওই ডাক্তারের কাছে গেছে, বুড়ো মানুষ নাই, তার বউ বলতেছে আমার শরীর দুর্বল। তো উনি দিছে একটা ফাইল, শরীর দুর্বলের ফাইল দিছে, ভুলে দিছে হলো সেক্সের ফাইল। আমার কথা কি বুঝতেছেন নাকি? বুড়া মানুষ 4-5 দিন খাচ্ছে, তো বলতেছে চাচা শরীর কে বা শরীর দুর্বল হারছে, দুর্বল কেমন করে হারবে, আমার তো বউ নাই, আর কি দিছ তুমি?
এদিক তাকান, নিজে পরীক্ষিত। তা আমাকে কয় যে হুজুর দেখেন তো কি দিছে, দুর্বল আমার ছবি হার না পাক্কা পড়িয়ে যায়, 4 দিন ধরে 5 দিন ধরে খেতে আমার তো ভালো লাগতেছে না। তখন কি হয়েছে আমি টাকা দেখি যে ওই লেখা আছে সেক্সের ওষুধ। ডাক্তারের কাছে আমি সহ গেলাম, ডাক্তার কলে এখনই কি করছেন? কাকা দুর্বলের ফাইল দিচ্ছি। কম দুর্বলের ফাইল না, দেখেন ওই যে আপনার যৌবনের চিকিৎসা করছে, মানে ভুল চিকিৎসা এতই শক্ত করে করে। আমার কথা কি বুঝতেছেন? আর মানে অভিজ্ঞ যা না থাকলে যা হয়। আচ্ছা বলেন তো, অভিজ্ঞ ডিগ্রির দামই বেশি না অভিজ্ঞর দাম বেশি? কথা কয় না। ডিগ্রির দাম বেশি না অভিজ্ঞতার দাম বেশি? ডিগ্রি। আচ্ছা যদি আপনি ডিগ্রি না থাকে আপনি কি চাকরি পাবেন? কথা কয় না। চাকরি পাবেন? এই যে স্যার এখানে প্রাইমারি স্কুলের মাস্টার ছিল, ডিগ্রি না থাকলে কি মাস্টারি পাইছে? তাহলে এখন বলেন যে ডিগ্রির দাম বেশি না অভিজ্ঞের দাম বেশি? হ্যাঁ, এখনকার ডিগ্রির দাম বেশি, দাম দুইটারই বেশি। একজনের ডিগ্রি আছে, অভিজ্ঞ নাই। তো একটা রুগী 7 দিন ধরে কষা হয়েছে, পায়খানা হয় না। তো ডিগ্রিধারী ডাক্তারের কাছে গেছে। আমাদের দেশে যদি অভিজ্ঞ ডাক্তার আছে তার কাছে যায় না, ডিগ্রিধারী ডাক্তারের কাছে যায়, তার 33-এ ডিগ্রি আছে, অথচ অভিজ্ঞ কম, তার কাছে গেছে, 7 দিন ধরে পায়খানা হয় না, কষা হয়েছে, পেট ধরে গেছে স্যার, আর 7 দিন ধরে পায়খানা হয় না। তখন স্যার ওর অভিজ্ঞ কম, ডিগ্রি আছে, বলতেছে তোমার মল শক্ত না নরম? তো বলতে স্যার 7 দিন ধরে পায়খানাই হয় না, নরম শক্ত কি বলবো? তা বলতেছে তোমার মল শক্ত না নরম? তা স্যার পায়খানাই হয় না, নরম শক্ত কি বলবো? তখন ডাক্তার ডিগ্রি আছে, রেগে গেছে, বেটা তোর মল শক্ত না নরম? তখন রুগী চিনতে পেরে বেতালে ডাক্তারটা বলতেছে স্যার আমার মল এমন শক্ত শক্ত আপনি কামড় দিয়ে ভাঙিয়ে দেবেন। কথাই নাকি, মানে এর মানে মল খাওয়াইলো। এইরকম ডাক্তার আছে, আছে না নাই? আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান? নারায়ণ তাকবীর, হাত টান টান করেন, নারায়ণ তাকবীর। চক্ষু দুটো বন্ধ, হাত টান করে রাখেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। যার কাছে 1000 আছে 500 দিবেন, 500 আছে 200 দিবেন, 200 আছে 100 দিবেন। আমি মোসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করে, মা বাবার দোয়া, মজলুমের দোয়া, মোসাফিরের দোয়া কবুল করে। আমি এই মসজিদের জন্য 5 জনের কাছে 5,000 টাকা চাই, আর 10 জনের কাছে 10 বস্তা সিমেন্ট চাই। আখিরি মোনাজাত না করে একটা লোক যাবেন না, একজন ব্যক্তি হাত তোলেন, আমি দোয়া করব, আল্লাহ যেন এই দোয়া কবুল করে, আপনাদের মনের আশা পুরো করে।